প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে খুবই ভালো আছি। তো আশা করি আজকের এই ভিডিওর থাম্বনেলে আপনারা লেখা দেখেই বুঝে ফেলেছেন যে আসলে ভিডিওটি কোন সম্পর্কে হবে এবং ভিডিওর ভিতরে আমি কি বলতে যাব। পৃথিবীর সকল পরি নিজ চোখে দেখার জন্য সাধারণত ছোট্ট একটা আমল, যেটা ইসলামের দৃষ্টিতে কোরআনি আমল, অতি সহজ এবং সংক্ষিপ্ত একটি আমল, যদি আপনারা করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারা পৃথিবীর সকল পরীকে নিজ চোখে দেখতে পারবেন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনারা অনেকেই এই মুহূর্তে ভিডিওটারে ক্যাট করে এক টান দিবেন, টানের সাথে কোথায় চলে যাবেন আপনারা নিজেরাও জানেন না। শুধুমাত্র এই কারণে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে কোনো কাজ হয় না। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে চান না, বুঝতে চান না, এই জন্য আপনারা হয়তো অনেকেই অনেক কিছু বুঝেন না। আমি আশা করব আপনারা এই ভিডিওটি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট দেখবেন এবং ভিডিওর নিচে একটি লাইক দিবেন। যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল নিয়মতান্ত্রিক লিখে দেব এবং মুখে বলেও দেব। পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে নিজ চোখে জিন পরি দেখতে চায় না বা পরীদের সাহায্য নিতে চায় না, এমন কোনো মানুষ নেই। হয়তোবা অনেকেই নিজ চোখে কোনো সাধন বা কোনো আমল না করা সত্ত্বেও দেখার সৌভাগ্য মিলে যায়। আল্লাহ তাআলা তাদেরকে দেখিয়ে থাকে এবং তারা দেখে। আবার অনেকে আছে সারা জীবন চেষ্টা করার ফলেও জিন পরী নিজ চোখে দেখার সৌভাগ্য তাদের হয় না। এর কারণ হচ্ছে কিছু রাশি সংক্রান্ত ব্যাপার স্যাপার এবং গ্রহদোষের ব্যাপার, তার সাথে আছে রুহানি শক্তি, বাতিনি নজর। যার রুহু আছে তার কিন্তু রুহানি শক্তি আছে, তবে ছোটবেলায় সেটা প্রখর থাকে, ভালো থাকে। যখন আমরা আস্তে আস্তে সাবালক হতে থাকি, মিথ্যে বলা শিখে যাই, বিভিন্ন রকমের খারাপ কাজের সাথে জড়িত হয়ে যাই, তখন আমাদের শরীর থেকে রুহানি শক্তিটা ধীরে ধীরে কমতে থাকে এবং এক পর্যায়ে চলে গিয়ে থাকে। তো সেজন্য রুহানি শক্তিটাকে বাড়াতে হবে। রুহানি শক্তি বাড়ানোর জন্য আমার চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। বাতিনি নজর খোলার জন্য, তৃতীয় নেত্র খোলার জন্য আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তবে এই কাজটি সম্পূর্ণই মুসলিমদের জন্য। আজকের এই ভিডিওটি সম্পূর্ণই মুসলিমদের জন্য। মুসলিমরা অতি সংক্ষেপে অতি সংক্ষেপে অতি সহজে এই আমলটি করা সম্ভব, এই আমলটি করতে পারবেন। এই আমলটি করতে গেলে আপনার শুধুমাত্র মাংস ব্যতীত, গোস্ত ব্যতীত অন্য সকল কিছু খাওয়া যাবে। মুখে দুর্গন্ধ না হওয়ার মতো সকল জিনিস খাওয়া যাবে, মুখে দুর্গন্ধ হওয়ার মতো কোনো জিনিস খাওয়া যাবে না। বাকি হালাল যত যা কিছু আছে সব কিছু খেতে পারবেন। যদি কেউ সিগারেট পান করে থাকেন তাহলে সিগারেট বা অন্যান্য রকমের নেশা জাতীয় দ্রব্য থেকে বিরত থাকবেন। এই কাজটি আপনারা করতে গেলে সর্বপ্রথমে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যেহেতু এই আমলটা সম্পূর্ণই একটি কোরআনী আমল এবং ছোট্ট দুইটা শব্দের মধ্যে এই আমলটি সেজন্য আপনি এই আমলটি করতে গেলে সম্পূর্ণভাবে আগে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতে হবে, মিথ্যে কথা ছাড়তে হবে, হালাল খেতে হবে, পাক পরিচ্ছন্ন থাকতে হবে। তারপরে আপনি এই আমলটি শুরু করতে পারেন। এই আমলটি ছোট এবং সহজ। আমলটি যে কোনো মাসের যে কোনো মাসের প্রথম বৃহস্পতিবার, যে কোনো মাসের বলতে আরবি মাসের, আরবি মাস হয় কিন্তু চন্দ্র মাস, তো যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজের শেষে আপনি ন্যূনতম এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। ন্যূনতম এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। দুরুদে ইব্রাহিম, দুরুদে ইব্রাহিম এগারো বার পরে আপনি নামাজের বিছনায় বসে থেকে আপনার দুই চোখের মাঝখানে ঠিক কপালের মাঝামাঝি স্থানে স্মরণ রেখে চোখ বন্ধ করে স্ক্রিনে যেই লেখাটি দেখতেছেন এই লেখাটি একশত একবার পড়তে হবে, একশত একবার পড়তে হবে। তারপরে আপনি লাস্ট এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই শব্দটি লেখা আছে মাত্র দুইটা অক্ষর, আল্লাহর যে কোরআন নাজিল করেছেন এই কোরআনের ভিতরে সূরা ইয়াসিনের প্রথম দুইটা অক্ষর, যেটা ইয়াসিন, আপনারা দেখেছেন আমি লিখে দিয়েছি। তো ইয়াসিন এই শব্দটি আপনি একশত একবার পড়তে হবে, লাস্ট এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনি আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযুবি কালিমাতিল্লাহ আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক এগারো বার পড়বেন। পড়ে আল্লাহর কাছে মুনাজাতের মাধ্যমে চাইবেন যে আপনি কোন নিয়তে কোন কাজের জন্য এই আমলটি করতেছেন, আল্লাহর কাছে মুনাজাতের মাধ্যমে চাইবেন। ইনশাআল্লাহ আপনার চোদ্দ দিন থেকে একুশ দিনের ভিতরে বাতিনি নজর খুলে যাবে। আপনি পৃথিবীর যত পরী আছে সকল পরীকে নিজ চোখে দেখতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।